দাম পড়বে মাত্র 82,000 টাকা।
মাত্র 82,000 টাকা চাওয়া,
দাম পড়বে মাত্র 85,000 টাকা, সীমিত কথা বলতে পারবে। নিলে মাত্র 85,000 টাকার দাম চাওয়া, সীমিত কথা বলতে পারবে।
মাত্র 85,000 টাকা চাওয়া, সীমিত কথা বলে নিতে
এটার দাম পড়বে 87,000 টাকা।
87,000 টাকা চাওয়া।
সীমিত কথা বলার এখানে সুযোগ আছে, বেশি কথা বলা যাবে না এখানে। ওটার দাম পড়বে 96,000 টাকা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
ব্যবসা কেমন যাচ্ছে ভাই?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
অনেক দর্শক চিনেন, ওদের নাম এবং ঠিকানা বলেন আপনার
আমার নাম মিলন, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুহাটের পূর্ব সাইডে আমার বাসা এবং খামার একই সাথে।
একই সঙ্গে, তাই না? আজকে কী কী জাতের গরু রাখছেন?
জি, আজকে গরু দেখাবো ক্রস বিটের আছে, হলস্টাইন ফ্রিজিয়ান, রেড ফ্রিজিয়ান এবং অস্ট্রেলিয়ান ক্রস, 5 পিস গরু আছে।
5 পিস গরু আছে, তাই না? দাম তো সীমিত থাকবে আজকে ভাই,
আজকে দাম একদমই সীমিত থাকবে, যা দাম দিব ইনশাল্লাহ আজকে দর্শক ভাই দুই এক কথাই গরু বিক্রি হবে।
দুই এক কথা গরু বিক্রি করে দেবেন, তাই না?
হ্যাঁ, কিন্তু আর দর্শক ভাইদের প্রতিবেদনটা পুরোটা দেখবে। 5 পিস গরু আছে ইনশাল্লাহ, 5 পিস গরুই কোয়ালিটি ফুল এবং খামার উপযোগী, ঠিক আছে।
খামার পুজো, তাই না?
যারা গরু লালন পালন করতে চাচ্ছে বা গরু খামারে তুলতে চাচ্ছে তাদের জন্য আজকে এই ভিডিওটা ইনশাল্লাহ অবশ্যই পুরো ভিডিওটা দেখবে এবং দেখে যাচাই বাছাই করে দেখে দেখবে যে আমি আসলে দামের কম বলছি না বেশি বলছি। যদি আমার কাছে দামের সাশ্রয় হয় ইনশাল্লাহ এবং জিনিস যদি আমার ভালো হয় অবশ্যই যোগাযোগ করতে পারে।
যোগাযোগ করবে পারবে, তাই না?
হ্যাঁ,
আমার নিত্য নতুন দর্শক যারা যুক্ত হচ্ছে ওদের কোনো কিছু বলা থাকলে বলতে পারেন ভাই।
যারা নতুন দর্শক ভাই আসলে তোমার চ্যানেলের সাথে যুক্ত হচ্ছে, আমি তাদেরকে একটা কথাই বলবো যে ভাই অবশ্যই দেখে শুনে যাচাই বাছাই করে গরু কালেকশন করবেন। যারা নতুন অবশ্যই তাদের অনেক ভাবনা চিন্তা করে কালেকশন করবেন, কারণ তাদের অনেক কষ্টের টাকা।
হুম হুম হুম
আমি চাই তারা কষ্টের টাকাটা যেন বিফলে না যায়, ঠিক আছে।
বিফলে না যায়, তাই না?
অবশ্যই দেখে শুনে যাচাই করে বাছাই করে আপনারা গরু কালেকশন করবেন। কম দামে পাইলেই জিনিস কিনবেন না, শীতে মারাও যাইতে পারে।
মারা যেতে পারে, তাই না?
এই শীতে ভালো মানুষ কিন্তু কাঁপতে কাঁপতে মারা যাচ্ছে ভাই, ঠিক আছে। তো ওই জায়গাটা থেকে অবশ্যই সুস্থ সবল দেখে শুনে ভালো জিনিস দেখে শুনে অবশ্যই কিনবেন অবশ্যই।
যে শীত পড়ছে ভাই, কোয়ালিটিফুল দিয়ে কিনতে হবে, তাই না? ভাইজান সিরিয়ালের প্রদর্শন একটা বাস রাখলেন, সাদা কালো পিন, ভাইটা কি জাতের গরু রাখলেন?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান একটা ষাঁড় বাচ্চা ভাই।
ফ্রিজিয়ামের ষাঁড় বাচ্চা, তাই না?
হ্যাঁ,
দর্শক দেখেন, এটা কিন্তু ফ্রিজিয়ামের ষাঁড় বাচ্চা, মাশাআল্লাহ কোয়ালিটি কি, মাশাআল্লাহ। দর্শক দেখেন মাশাআল্লাহ
এটা কোয়ালিটি দর্শক ভাইদের দেখাও ভাই, এটা কোয়ালিটি কাকে বলো কি, ঠিক আছে। এটা খুবই চমৎকার বাচ্চা, বাচ্চাটা জি, বাচ্চাটা গ্রোথ ভালো, বাচ্চাটা লম্বা চড়া, হাইটের সব দিক থেকে ভালো, ঠিক আছে।
চমৎকার কোয়ালিটি, তাই না? সব দিকে অল স্কোয়ার, তাই না?
আর খুবই সুস্থ সবল, হ্যাঁ খুবই সুস্থ সবল।
সুস্থ সবল আছে তো মাশাআল্লাহ।
এই যে চামচা দেখা, চামচা
চামচোচা, তাই না? দর্শক দেখেন চামচোচা একদম পাতলা হবে, তাই না ভাই?
খুবই পাতলা এবং খুবই সফট, খুবই ভালো, ঠিক আছে।
ভালো, তাই না?
হ্যাঁ,
যেহেতু আপনাদের সামনে ভালো বলুন, তারপর দর্শক সরজমিনে এসে
অবশ্যই আমার জিনিস আমি ভালো বলবো, দর্শক ভাইদের আমি ভালো বলতেছি ইনশাল্লাহ দর্শক ভাই ভালো জিনিসই পাবে, যা দেখবে তাই পাবে ইনশাল্লাহ অবশ্যই।
তাই পাবে, তাই না? পায়ের চারটা তো গিরা মোটা মোটা আছে ভাই।
হ্যাঁ, পাঁচ চারটা গিরা মোটা মোটা আছে, লম্বা চড়া আছে এবং মাথার গেটআপ ভালো, সম্পূর্ণ সুস্থ সবল। কোনো দর্শক ভাই ইনশাল্লাহ নিতে চায় ইনশাল্লাহ যোগাযোগ করতে পারবে ইনশাল্লাহ।
এটার বয়স কেমন আছে ভাই?
এটার বয়স হবে কত, 14 মাস প্লাস মাইনাস হতে পারে, 12 মাস, হ্যাঁ এটা প্লাস মাইনাস হইতে পারে আর কি।
14 মাস প্লাস মাইনাস, তাই না? যেহেতু আপনাদের কিনা জিনিস বয়সটা আনুমানিক বলা হচ্ছে,
কালেকশন করা জিনিস এটা আসলে অ্যাকুরেট বলা সম্ভব না,
কে বলতে পারবে না, যেহেতু কালেকশন করার জিনিস।
কেউ বলতে পারবে না আসলে, আমি তো বলতে পারবোই না, কে বলতে পারবে বা পারবে না সেটা আলাদা কথা, আমি পারবো না।
এটা যদি কোনো দর্শক নিতে চায় ভাই দাম কেমন পড়বে?
এটা যদি কোনো দর্শক ভাই নিতে চায়, এটা দাম পড়বে ৮৭,০০০ টাকা।
৮৭,০০০ টাকা, তাই না?
হ্যাঁ, এখানে সীমিত কথা বলতে পারবে, সীমিত সম্মান করতে পারবো।
দর্শক কি এর মাঝে কথা বলতে পারে ভাই?
দর্শক ভাই আমাকে যারা পুরাতন দর্শক ভাই তারা চিনে বা জানে, আমি কিন্তু গরু কিন্তু আমার কোনো গরু পড়ে থাকে না ভাই, রেগুলার হাটের ব্যবসা আছে, মূলত আমার ব্যবসা হচ্ছে হাটের।
বিক্রি হয়ে যায় তাই না?
গরু প্রতিবেদন দেওয়ার মানে প্রতিবেদন ছাড়া আগেও বিক্রি হয়ে যেতে পারে, এবং নতুন পুরাতন দর্শক ভাই আছে, তারাও অনেক সময় ফোন দেয়, ভিডিও ফোন দিয়ে আসলে গরু কালেকশন করে।
বিক্রি হয়ে যেতে পারে তাই না?
তো শুধু কোয়ালিটি শুধু দেখাও, ঠিক আছে?
দেখাতে হবে তাই না?
হ্যাঁ,
যেহেতু আপনার অনলাইনে বিক্রি না হলেও কোনো সমস্যা নেই, যেহেতু আপনাদের ব্যবসাটা হলো হাটের ব্যবসা।
কোনো সমস্যা না, এটা আমাদের হাটের ব্যবসা, ঠিক আছে?
দর্শক দেখেন আমি ভাইদের কিন্তু হাটের ব্যবসা, এটা ৮৭,০০০ টাকা চাওয়া, দরদামের সুযোগ আছে তাই না?
সীমিত কথা বলতে পারবে, যেহেতু এখানে হাট না, এখানে হাট হইলে পারে এই গরুটার দাম চাইতাম 95-96 দাম চাইতাম, ঠিক আছে?
চলেন দ্বিতীয় দামও সোজা করে চাইছেন, দর্শক নিতে পারবে।
এখানে দাম ছোট করে চাইছি, শুধু দর্শক ভাইদের সুবিধার ক্ষেত্রে সীমিত কথা বলতে পারবে, দুই এক কথায় গরু বিক্রি করবো।
চলেন দ্বিতীয় নাম্বার গরুটা দেখা যায় ভাই।
হ্যাঁ ঠিক আছে।
দ্বিতীয় নাম্বার আমাদের সামনে একটা গরু রাখলেন লাল এবং সাদা, ভাই এটা কি জাতের গরু?
এটা একটা রেড ফিজিয়ান ভাই।
রেড ফ্রিজিয়ান তাই না?
হ্যাঁ,
দর্শক দেখেন রেড ফ্রিজিয়ান বা দর্শক চিনবে কি করে, একটু বৈশিষ্ট্য জানতো ভাই।
এটা রেড ফিজিয়ান বুঝবে হচ্ছে এই যে নাকের কাছে দেখো লাল, ঠিক আছে?
লাল তাই না? দর্শক দেখেন
হ্যাঁ, এবং কান এগুলা, চোখ এগুলা লাল হবে, ঠিক আছে?
লাল হবে তাই না?
হ্যাঁ, আর এই যে কালো পাকড়ার উপর দিয়ে লাল একটা কালার, এটা রেড ফিজিয়ান।
লাল কালার, এটাও রেড ফ্রিজিয়ান তাই না?
হ্যাঁ,
দর্শক এটার বয়স কেমন আছে ভাই?
এটার বয়স হবে কত, 12 মাস প্লাস মাইনাস হতে পারে।
12 মাস প্লাস মাইনাস।
হ্যাঁ, এটা কালেকশন করা জিনিস, দর্শক ভাইদের দেখা দাও জিনিস কি, ঠিক আছে?
জিনিস মানে কোয়ালিটি
এই গরুগুলা নিয়ে কি দর্শক ভাই লাভবান হইতে পারবে কিনা, তো দর্শক ভাইদের দেখতে হবে যে না, আমি যে গরু দেখছি, মিলন ভাই যে গরু দেখাইছে, এই গরুগুলা নিয়ে আমি 5টা গরু নিয়ে কি 10টা গরু নিয়ে কি 2টা গরু নিয়ে আমি লালন পালন করলে এখান থেকে আমার টাকা বৃদ্ধি হবে।
বৃদ্ধি হবে তাই না?
এইটা দর্শক ভাইদের চিন্তা ভাবনা করে, এই চিন্তা ভাবনা করে সেটা দর্শক ভাইদের কালেকশন করতে হবে এবং লাভের চিন্তা করে সেটা কালেকশন করতে হবে, ঠিক আছে?
তাহলে দর্শক ঠকবে না,
জিনিস দেখে কালেকশন করতে হবে অবশ্যই, তাহলে লস হবে না। আর কোনো দর্শক ভাই যদি ইনশাল্লাহ কম দামে পাইছে বা কোনো গরুর গেট আপ নাই, কোয়ালিটি নাই, সেই জিনিস নিয়ে যদি কালেকশন করে সেই ক্ষেত্রে কিন্তু লস হবে, অবশ্যই লস হবে, 100% লস হবে।
খামারে কখনো লস হবে না, খামারে লস হতে পারে তাই না? এটার বয়সটা কেমন বললেন ভাই?
এটার বয়স আছে 12 মাস প্লাস মাইনাস হতে পারে, প্লাস মাইনাস।
12 মাস প্লাস মাইনাস, যেহেতু আপনার কেনা জিনিস দর্শক আনুমানিক বলা হচ্ছে
হ্যাঁ, আমার কেনা জিনিস অবশ্যই দর্শক ভাইদের হ্যাঁ এটা বিবেচনা করে নিতে হবে। আমি কালেকশন করি, এটা আমার মূলত ব্যবসা, আমি অ্যাকুরেট বলা সম্ভব না, বয়স সম্ভব না।
সম্ভব না তাই না? এটা যদি কোনো দর্শক নিতে চায় ভাই দাম কেমন পড়বে?
এটা যদি কোনো দর্শক ভাই নেয়, সীমিত দাম চাবো মাত্র ৮৫,০০০ টাকা।
মাত্র ৮৫,০০০ টাকা চাওয়া, দরদামের সুযোগ আছে তো
দুই এক কথায় গরু বিক্রি করবো। হ্যাঁ, কোন দর্শক ভাই যদি পছন্দ হয় ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করতে পারবে, নিতে পারবে।
যোগাযোগ করে নিতে পারবে। দর্শক দেখেন মাত্র ৮৫,০০০ টাকা চাওয়া, দরদামের সুযোগ আছে তাই না?
জি জি
সিরিয়াল নাম্বার 2 এটা। তৃতীয় নাম্বার যেটা রাখছেন ভাই এটা আমার দর্শকের উদ্দেশ্যে তুলে ধরো ভাই।
জি ঠিক আছে।
ভাইজান তৃতীয় নাম্বার আমাদের সামনে একটা আনকমন কালার দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের গরু রাখলেন?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা বাচ্চা ভাই, ক্রস বিটের, হ্যাঁ ক্রস বিটের বাচ্চা।
ফ্রিজিয়ামের করস, তাই না?
হ্যাঁ, এটার কালারটা আসলে পুরোপুরি না কালো না সাদা, হ্যাঁ ছাই কালার বলে আসলে আমাদের গ্রামের ভাষায় আসলে ছাই কালার বলে।
দর্শক দেখেন এটা না সাদা ছাই কালার, তাই না?
তো কোয়ালিটি ভালো, শুধু মানে কোয়ালিটি শুধু দর্শক ভাইদের তুমি দেখাই দাও যে কোয়ালিটি কাকে বলে, গোটার মাজা দেখা, ঠিক আছে।
কোয়ালিটি ভালো, তাই না? মাশাআল্লাহ, মাজা, তাই না?
হ্যাঁ, এগুলা গোসের জন্য মাংসের জন্য খুবই মানে বিখ্যাত, ঠিক আছে। এটা হ্যাঁ খুব দ্রুত গোস বৃদ্ধি হয় এই গরুগুলো।
বিখ্যাত, দ্রুত গোছ বৃদ্ধি হবে, তাই না এগুলো?
হ্যাঁ খুবই ভালো
দর্শক দেখেন এগুলো যদি আপনি খামার নিয়ে যায় সারি লালন পালন করেন কিংবা সইটুকু করে দিলে চামচুচা।
লালন পালন করতে হবে। যে চামচুচা, হ্যাঁ চামচুচা খুবই পাতলা, ঠিক আছে।
দর্শক দেখেন, তারপরে দর্শক চামচুচা
চামচুচা কিন্তু খুবই পাতলা, পায়ের চারটা গিরা মাশাআল্লাহ খুবই মোটা, মাথার গেটআপটা সুন্দর, ঠিক আছে, খুবই ভালো, হ্যাঁ কোয়ালিটি ফুল, ঠিক আছে।
মানে কোয়ালিটি ফুল।
গোস
তারপরে দর্শক সরজমিনে আসবে, দেখে শুনে তো নিতে পারবে খামারে ভাই,
কোনো দর্শক ভাই সরজমিনে আসলে সব থেকে ভালো হয়, আসি যদি সরাসরি দেখে দর্শক ভাইদের আরো আমি মনে করি আরো চয়েস হবে অবশ্যই।
চয়েস হবে, তাই না?
হ্যাঁ
দর্শক দেখেন এটা সিরিয়াল নাম্বার 3, তাই না?
জি,
এটা যদি কোনো দর্শক নিতে চায় দাম কেমন ভাই?
এই গরুটা কোনো দর্শক ভাই যদি নেয়, এই গরুটার দাম পড়বে, এটারও দাম পড়বে 85,000 টাকা।
এটারও 85,000 টাকা দাম পড়বে,
হ্যাঁ, দু এক কথা ইনশাল্লাহ গরু বিক্রি করবো, সীমিত দরদাম করতে পারবে, এখানে আহামরি কোনো কিছু বলতে পারবে না। অবশ্যই দর্শক ভাই হাট বা প্রতিবেদন আরো প্রতিবেদন দেখে যাচাই বাছাই করে দাম বলবেন ইনশাল্লাহ।
দাম বলবে, তাই না? এটা ছিল সিরিয়াল নাম্বার 3।
জি
4 নাম্বার যেটা রাখছেন চলুন আমার দর্শকের ওটা তুলে ধরে ভাই।
ঠিক আছে।
ভাই সিরিয়াল নাম্বার 4, এটা কি জাতের গরু রাখলেন ভাই?
জি, এটা একটা হলস্টাইন ফিজিয়ান বাচ্চা ভাই, ফিজিয়ানের ষাঁড় গরু ভাই।
ফ্রিজিয়ামে ষাঁড় গরু, তাই না?
বাচ্চার কোয়ালিটি দর্শক ভাইদের দেখাও ভাই যে এই গরুটা কত একটা বড় সড়ো একটা গরু হবে বা বিগ বডির গরু হবে।
কোয়ালিটি, তাই না? দর্শক দেখেন,
এই সকল গরু নিয়ে কি দর্শক ভাই লাভবান হইতে পারবে?
দর্শক দেখেন, আপনারা যদি খামারে লাভবান হতে চান তাহলে এই ধরনের গরু কিন্তু কেনা লাগবে, তাই না?
এই ধরনের গরু কিনতে হবে ভাই, ঠিক আছে।
কোয়ালিটি ফুল দর্শক,
খামারে লাভবান হইতে হলে এই ধরনের গরু কিনতে হবে, তাইলে খামারে কোনো সময় লস হবে না, কখনো লস হবে না ভাই।
খামারে কখনো লস হবে না তো, তাই না?
এই গরুটার গায়ে ইনশাল্লাহ 12 থেকে 14 মণ গোশ লাগার জায়গা আছে ইনশাল্লাহ।
জায়গা আছে, তাই না? দর্শক দেখেন,
কোনো দর্শক ভাই যদি মনে করে আমি 6 মাস পর বিক্রি করবো তাও পারবে, কোনো দর্শক ভাই যদি মনে করে আমি 1 বছর পর বিক্রি করবো তাও পারবে, কোনো দর্শক ভাই যদি মনে করে আমি গরুটা 2 বছর পালবো, একটা বিগ বডি একটা গরু করবে তাও পারবে।
তাও বিক্রি করতে পারবে, তাই না? তাও পালতে পারবে। দর্শক দেখেন তাও পারবে, তাই না?
সকল কিছু এর ভিতরে আছে ইনশাল্লাহ, ঠিক আছে।
মাজাটা দর্শক আপনারা দেখেন একটু কোয়ালিটি ফুল, তাই না?
খুবই কোয়ালিটিফুল। হ্যাঁ হ্যাঁ, বাচ্চাটা দেখাও যে এ দেখো বিচিটা দেখেন, এখন দেখো কি বলবো আর কি, ঠিক আছে, কোয়ালিটিফুল বাচ্চা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম কোটি কোটি পিসে ছোট ছোট, তাই না? কোয়ালিটি ফুল। তারপরে দর্শক আমরা তুলে ধরছি, দর্শক আপনি খামারে আসবে সরজমিনে দেখে শুনে তো নিতে পারবে ভাই।
অবশ্যই অবশ্যই খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
দর্শক
বা কোনো দর্শক ভাই যদি ইনশাল্লাহ প্রবাসে যেসব ভাই, অবশ্যই বারবার ভিডিও কলে এবং ভিডিও দেখে যাচাই বাছাই করে নিবে ভাই, ঠিক আছে।
নিতে পারবে, তাই না?
হ্যাঁ নিতে পারবে।
এটার বয়স কেমন বললেন ভাই?
এটার বয়স হবে কত, 14 মাস প্লাস মাইনাস হতে পারে।
যেহেতু আপনার কালেকশন করার জিনিস, বয়সটা আনুমানিক ভালো হচ্ছে,
হ্যাঁ, কালেকশন করার জিনিস আনুমানিক একটা বয়স বলা দর্শক ভাই বিবেচনা করবে, ঠিক আছে।
নিতে পারবে, তাই না?
হ্যাঁ,
এটা যদি কোনো দর্শক নিতে চায় এটার দাম কেমন ভাই?
এটা কোনো দর্শক ভাই নিলে এটার দাম পড়বে 96,000 টাকা।
মাত্র 96,000 টাকা চাওয়া।
এখানেও সীমিত কথা বলতে পারবে, এখানে ওইভাবে দাম চাই নাই, ঠিক আছে,
দর্শক সীমিত কথা বলতে নিতে পারবে, তাই না?
নিতে পারবে। হ্যাঁ জি জি ঠিক আছে।
এটা 4 নম্বর করেছিল, তাই না? 5 নম্বর যেটা রাখছিল ওটা দর্শকের তুলে ভাই সিরিয়াল নাম্বার 5, মানে আজকে সর্বশেষ গরু। এটা কি জাতের গরু ভাই?
জি ভাই, এটা একটা অস্ট্রেলিয়ান বিটের একটা ক্রস বিটের গরু আর কি, ঠিক আছে?
করস, তাই না?
হ্যাঁ, অস্ট্রেলিয়ান একটা ক্রস।
অস্ট্রেলিয়ান করস। দর্শক দেখেন অস্ট্রেলিয়ান করস, মাশাআল্লাহ
এটা মানে খুবই চমৎকার একটা গরু ভাই, খুব কোয়ালিটিফুল।
কোয়ালিটি ফুল, তাই না?
বাচ্চাটার গেটআপ, বাচ্চাটার মানে আসলে মায়ের দুধ বেশি পাইছে এই কারণে গ্রোথটা খুব মাশাআল্লাহ খুবই ভালো।
দর্শক দেখেন কোয়ালিটি ফুল, দর্শক দেখেন মাশাআল্লাহ
হ্যাঁ, এবং আর যেটা সৌন্দর্য, মাথা এবং পা, হাত পা বা বডির যে একটা পুরাপুরি একটা সৌন্দর্য বৃদ্ধি হওয়ার জন্য যে আসলে একটা গরু, যারা গরু শখিন গরু যারা আসলে পালে সৌন্দর্য গরু, এই গরুটা নিলে সেটা পুরো হেভি এক সুন্দর একটা গরু হবে, ঠিক আছে?
সৌন্দর্য, তাই না?
হ্যাঁ, খুবই সুন্দর, ঠিক আছে।
খামারের সৌন্দর্য নিজের কাছে সৌন্দর্য রাখবে, তাই না?
হ্যাঁ, এটার বয়স 10 মাস প্লাস মাইনাস প্লাস মাইনাস।
এটার বয়স কেমন ভাই? মাত্র 10 মাস প্লাস মাইনাস বয়স।
হ্যাঁ
দর্শক যেহেতু আপনি কিনা জিনিস বয়সটা আনুমানিক বলা হচ্ছে,
হ্যাঁ, এটা আনুমানিক বয়স বলা, 10-15 দর্শক ভাই ইনশাল্লাহ নিলে এটা বিবেক বিবেচনা করে নিতে হবে ভাই।
নিতে পারবে, তাই না?
হ্যাঁ,
এটা ছিল সর্বশেষ গরু। দাম কেমন ভাই এটা?
এটা দাম পড়বে মাত্র 82,000 টাকা।
মাত্র 82,000 টাকা চাওয়া।
কোনো দর্শক ভাই যদি এখানে নেয় সীমিত কথা বলতে পারবে, সম্মানই করতে পারবো, দুই এক আধ কথাই গরু বিক্রি হয় ভাই।
দুই এক কথায় গরু বিক্রি করে দেবেন আজকে।
হ্যাঁ,
এটা সর্বশেষ গরু, মাত্র 82,000 টাকা চাওয়া, সীমিত দরদাম করে নিতে পারবে তো, তাই না?
চা নিতে পারবে। হ্যাঁ
ভাইজান একে একে তো আমরা দর্শকের উদ্দেশ্যে 5টা গরু দেখাইলাম, দর্শক তো নিতে পারবে ভাই,
হ্যাঁ, নিতে পারবে ইনশাল্লাহ, সারা বাংলাদেশ যে কোনো সময় নিতে পারবে।
নিতে পারবে, তাই না?
হ্যাঁ,
আপনি সর্বশেষ আপনার ফোন নাম্বারটা বলে দেবেন।
আমার ফোন নাম্বার 01717436320।
এই নাম্বার তিন হোয়াটসঅ্যাপ আছে ভাই, দুইটা আছে, তাই না?
হ্যাঁ, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটো আছে। হ্যাঁ,
আমরা দর্শকদের 5টা করে দেখালাম, যেহেতু ভিডিও আছে সার্বক্ষণ দর্শকদের নিতে চাই, ব্যাংকের মাধ্যমে কি লেনদেন করতে পারবে ভাই?
কোনো দর্শক ভাই যদি নেয় ইনশাল্লাহ সরাসরি এসেও নিতে পারবে, তবে কোনো দর্শক ভাই যদি না আসতে পারে সেই ক্ষেত্রে ব্যাংকের মাধ্যমে লেনদেন করবে ইনশাল্লাহ। আমার অ্যাকাউন্ট নাম্বার আছে, অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দেবো, ব্যাংকের মাধ্যমে লেনদেন করবে, কোনো ভয়ের এখানে কোনো কিছু নাই।
ভয়ের কোনো কারণ নাই, তাই না?
না ভাই, নিজ দায়িত্বে আমি পৌঁছা দিতে পারবো।
নিজ দায়িত্বে পৌঁছা দিয়ে আসতে পারবেন তো, পৌঁছা দিয়ে আসতে পারবেন, তাই না?
হ্যাঁ,
আপনাকে যে আজকে গরুটা দেখালেন এই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।